নমস্কার, জীবন কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আপনাদের নিয়ে যাব বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের অন্দরমহলে। শোনাবো তার সংসারের কাহিনী, জানাবো অমিতাভ কন্যা শ্বেতার কথা, যার সম্পর্কে সংবাদ মাধ্যমে বেশ কিছু জানা যায় না। নিজেকে বরাবরই প্রচারের আলো থেকে দূরে রেখেছেন তিনি। বিয়ে হয়েছিল এক অভিজাত ব্যবসায়ী পরিবারে, কিন্তু গোপন প্রেম সুখের সংসারে ফাটল ধরিয়েছে। কী রকম শোনাবো সেই গল্প। 1997 সালে অমিতাভ কন্যা শ্বেতার বিয়ে হয় নিখিল নন্দার সঙ্গে। নিখিল নন্দা শিল্পপতি রাজব নন্দার ছেলে এবং মায়ের দিক থেকে রাজ কাপুরের নাতি। তাদের মেয়ের নাম নব্বা নাভেলি এবং ছেলে অগস্ত্য। নিখিলের সঙ্গে বিয়ের পর ঘর সংসার নিয়ে ব্যস্ত ছিলেন তিনি। বলিউড বা শ্বশুরবাড়ি ব্যবসা কোনো দিকেই সক্রিয় হতে দেখা যায়নি বচ্চন কন্যাকে। স্বামী এবং দুই সন্তানকে নিয়ে তার সংসার ছিল দিল্লিতে, কিন্তু গত কয়েক বছরে ছবিটা পাল্টে গেছে বেশ কিছুটা। শ্বেতাকে এখন অনেক বেশি দেখা যায় বলিউডের পার্টিতে। শোনা যায় দুই সন্তানকে নিয়ে তিনি এখন বাবা মার কাছেই থাকেন। হৃতিক রোশনের সঙ্গে শ্বেতার সম্পর্কের গুঞ্জনও শোনা গিয়েছে। প্রসঙ্গত, হৃতিক এবং শ্বেতা বাল্যবন্ধু। সুজনের সঙ্গে বিচ্ছেদের পর নাকি শ্বেতার সাথে বন্ধুত্ব গাঢ় হয় হৃতিকের। সেই সময় তারা একসঙ্গে পার্টিতেও যেতেন, কিন্তু পরে কাঙ্গনার আগমন হয় হৃতিকের জীবনে। এরপর আবার পাল্টে যায় সম্পর্কের সমীকরণ। বচ্চন পরিবার সবসময় বিতর্ক থেকে দূরে থাকতে পছন্দ করে। শোনা যায় সেই ধারা মেনে শ্বেতাও সরে যান সম্পর্কের এই টানাপোড়েন থেকে। এরপর বলিউডের আর কোনো তারকার সঙ্গে তার নাম জড়িয়ে কোনো কিছু শোনা যায়নি। শ্বেতার ইনস্টাগ্রামেও নিখিলের কার্যত নেই। অমিতাভ, জয়া, অভিষেক, ঐশ্বরিয়া এবং দুই সন্তানকে নিয়ে নিজের কিছু মুহূর্ত শেয়ার করেন শ্বেতা। সব মিলিয়ে ক্রমশ জোরালো হয় নিখিল শ্বেতার বিচ্ছেদের কারণ। তবে সব জল্পনা কল্পনায় জল ঢেলে দেয় নিখিলের মা ঋতুনন্দা মিত্র। শাশুড়ির মৃত্যুর পরে পাড়ালোকের কাছে উপস্থিত ছিলেন শ্বেতাসহ পুরো বচ্চন পরিবারই। হিন্দি ছবির ভক্তদের ধারণা, বিতর্ক থেকে দূরে থাকা রীতি এখনও মেনে চলেছে বচ্চন পরিবার। তাই সম্পর্কের দ্বন্দ্ব বা ফাটল দেখা দিলেও বিচ্ছেদের পথে যাননি শ্বেতা। তবে ফিল্মি গুঞ্জন যেমন শোনা যায়, আবার মিলিয়েও যায়। এক্ষেত্রে ঠিক সেই রকমই হয়েছে। নিখিল, শ্বেতা বা দুজনের পরিবার এ বিষয়ে বরাবরই চুপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।